দর্শক, দোহার মরুভূমির শহরে একটা গোপন বৈঠক হয়েছে। সেই বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল বাংলাদেশ এবং সবচেয়ে বড় প্রশ্ন সেখানে উচ্চারিত হয়েছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে, দিল্লি কাকে সাপোর্ট করবে, ওয়াশিংটন কি ইউনূস সরকারের উপর আস্থা হারাচ্ছে, আর কাতার তারা কেন এই আলোচনায় জড়াচ্ছে, তাদের এত আগ্রহ কেন বাংলাদেশ নিয়ে? অনেকগুলো প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুটি মনোযোগ দিয়ে শুনতে অনুরোধ করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো, ধারণা করি এখনো যা আসেনি বাংলাদেশের মিডিয়ায়, কিন্তু বিদেশি দু একটি মিডিয়ায় খবরটি বেশ সাড়া ফেলেছে। আপনারা জানেন, দিল্লি থেকে এসেই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান কাতারের দোহার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন। এই দোহা সফর নিয়ে আমরা ওই দিনই একটি কন্টেন্ট করেছি, চাইলে দেখে নিতে পারেন। এবার আসুন দোহা সফরের রহস্যটা আরো একটু খোলাসা করার চেষ্টা করি। প্রথমেই বলি, এবারের দোহা সফর কিন্তু সাধারণ সফর ছিল না খলিল সাহেবের জন্য, কারণ এবার দোহায় একই সময়ে তিনটি শক্তি হাজির হয়েছে বা ছিল। এক, ভারতের গোয়েন্দা এবং ফরেন অফিসের প্রতিনিধি, দুই, মার্কিন ডিপ্লোম্যাটিক টিম এবং তিন, কাতার সরকারের কয়েকজন বিশেষ উপদেষ্টা। কি এমন জরুরি মিটিং ছিল যে তিন শক্তি জড়ো হতে হলো? জানা গেছে সবার টার্গেট কিন্তু বাংলাদেশ। কেন বাংলাদেশ? কারণ এই সময়ে এশিয়ার সবচেয়ে অস্থির পলিটিক্যাল হটস্পট হলো বাংলাদেশ। এজন্যই দোহার হোটেল ডব্লিউ রিটস এবং ডিপ্লোম্যাটিক ডিস্ট্রিক্টে হাই সিকিউরিটি রুম বুক করা হয়েছিল বা ব্লক করা হয়েছিল। উপলক্ষ এই বাংলাদেশ। এই বছরে তৃতীয়বারের মতো বাংলাদেশ নিয়ে ত্রিপাক্ষিক গোপন মিটিং হলো সেখানে। প্রশ্ন করতেই পারেন, কি এমন গোপন মিটিং, তাও আবার কাতারের দোহায় কেন? একটু ধৈর্য রাখুন, সংক্ষেপে সব খুলে বলছি। এই গোপন মিটিং এর এজেন্ডা হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আলোচনা। এখানে উঠে এসেছে তিন দেশের অ্যানালাইসিস, তাদের বিশ্লেষণ এই বৈঠকের, যেটি আমি আপনাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করতে যাচ্ছি। এক, ভারত মনে করছে ইউনূস সরকারের উপর নির্ভর করলে তাদের বর্ডার, তাদের সিকিউরিটি এবং তাদের ট্রানজিট, এই ইন্টারেস্টগুলো ঝুঁকিতে পড়ছে।
দুই, আমেরিকা চায় লং টার্ম স্ট্যাবিলিটি, স্থিতিশীলতা, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা। তারা আবার মডেলটা চায় শেয়ার্ড পাওয়ার স্টাইল, অংশীদারিত্বের, ক্ষমতার অংশীদারিত্বের একটা স্টাইল তারা চায়। এটি আপনি আমি আমরা কেউ চাই কিনা এটি তো তারা চিন্তাও করে না, ধার ধারে না। তিন, এই জায়গাটাতেই কাতার মধ্যস্থতাকারী হতে চায়, কারণ তাদেরও কিছু স্বার্থ আছে। কি সেটা? রোহিঙ্গা, জ্বালানি এবং মানে বিশেষ করে এলএনজি এবং মিলিটারি লজিস্টিক্স ইস্যুতে তাদের স্বার্থ এখানে জড়িত। এ কারণেই কাতার ওপেনলি বলে ফেলেছে, বাংলাদেশে স্থিতিশীল রাজনীতি ছাড়া কোনো বিনিয়োগ বা নিরাপত্তা সম্ভব নয়। এটি তো একশোতে একশো ভাগ সত্যি কথা। এবং তারা বলছে এটা রিসেট করতে গেলে, এটাকে যদি আপনি নবায়ন করতে চান, ঠিক করতে যান, পুনঃস্থাপন করতে যান, মানে সবকিছু ঠিক করতে যান, যেটি এখন ঠিক নেই বলে সকলেই আমরা বুঝতে পারছি, তারা বলছে আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া সম্ভব নয়। কে বলছে এটা? কাতার বলছে যে এটা রিসেট করতে গেলে আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া সম্ভব নয়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইস্যুটাই ছিল এবারের বৈঠকের মূল এজেন্ডা বা মূল বিষয়। এবার দিল্লির বিশ্লেষণটা শুনুন। দিল্লি বলছে আওয়ামী লীগকে একেবারে বাদ দিলে বিপদ, কারণ দিল্লির নিকট প্রতিবেশী, তারা কিন্তু আমাদের সম্পর্কে খোঁজখবর যা আছে তার ভিত্তিতে তারা কিন্তু সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারে, বুঝতে পারে। এটা আমেরিকার পক্ষে, চীনের পক্ষে, রাশিয়ার পক্ষে অত দূর থেকে যতই গোয়েন্দা কার্যক্রম থাকুক সম্ভব নয়। কিন্তু তারা বলছে বিপদ আওয়ামী লীগকে বাদ দিলে। এক্ষেত্রে দিল্লি যুক্তি দিয়েছে, তাদের যুক্তিটা হচ্ছে এরকম, তারা বলছে এটা খুব ক্লিয়ার আর কি তাদের হিসাবে, বিএনপি, জামাত, ইসলামপন্থী এই কম্বিনেশন যদি হয়, এটি ভারত বলছে, ভারতের বিরুদ্ধে ন্যারেটিভ শক্তিশালী হবে, যেটি ভারত কখনোই চায় না, পছন্দ করে না, সহ্য করে না বা করবে না। এবং বলছে তারা সেনাবাহিনী বর্তমানে নিরপেক্ষ, মানে কোট আনকোট, মানে তথাকথিত নিরপেক্ষ, আবার নির্মম এবং মৌন, চুপচাপ আছে, মানে যখন চুপ থাকার দরকার তখন গরম, যখন গরম থাকার দরকার তখন চুপ, এরকম একটা অবস্থা। এই অবস্থায় পুরো রাজনৈতিক স্পেস, রাজনীতির মাঠ বা রাজনীতির জায়গাটা খালি হয়ে গেলে, শূন্য হয়ে গেলে ভারত মনে করছে, দিল্লি মনে করছে এখানে অন্য শক্তি প্রবেশ করতে পারে, দেশি শক্তি, বিদেশি শক্তি, সন্ত্রাসী শক্তি, জঙ্গি শক্তি, নানান রকম। এই শক্তির ব্যাখ্যা নিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা ব্যাখ্যা করতে হবে। তাদের বিশ্লেষণ হলো আওয়ামী লীগকে পানিশ করা যাবে। বুঝবেন কথাটা, ভারত বলছে, দিল্লি বলছে যে প্রয়োজনে আওয়ামী লীগকে পানিশ করা যাবে, শাস্তি দেয়া যাবে, কিন্তু এলিমিনেট করা নয়।
নির্মূল করা নয়, বাদ দেয়া নয়, এড়িয়ে যাওয়া নয়। কারণ তারা প্রেক্ষাপটটা বুঝতে পারছে। দিল্লি মূলত বলেছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি রিসেট হবে না, বরং অস্থিতিশীলতা বাড়বে। এটি কিন্তু সত্য কথা। এবং দোহা বৈঠকে ভারতের মূল অবস্থান ছিল এটাই, এই পয়েন্টই তারা স্টিক করেছিল। এবার আমেরিকার বিশ্লেষণ শুনুন। আমেরিকা বলছে ইউনূস সরকার লং টার্ম টিকবে না। এটা তো আমরাও জানি লং টার্ম টিকবে না, লং টার্ম থাকতেও পারবে না। আমেরিকাও সেটা বুঝতে পারছে। এবং ওই বৈঠকে ওয়াশিংটনের একটা রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে। ওই রিপোর্টে আবার উঠে এসেছে তিনটা বিষয়। কি কি? এক হচ্ছে দুর্বল অ্যাডমিনিস্ট্রেশন, কার? ইউনূসের। দুই, পলিসি কনফ্লিক্ট, কার? এটাও ইউনূসের। তিন, বাংলাদেশের এলিটদের আস্থাহীনতা, এটি কেন? ইউনূসের কারণে। আমেরিকা বলছে Yunus is a transitional figure, not a long term leader. মানে একজন ক্রান্তিকালীন বলুন বা অন্তর্বর্তীকালীন নেতা বা ব্যক্তিত্ব, তিনি কিছুতেই দীর্ঘমেয়াদী নেতা নন, লং টার্ম লিডার নন। এটি তার not his cup of tea. তাই আমেরিকা এখন দুটি পরিকল্পনা দেখছে, ভাবছে। একটি পরিকল্পনা তারা দেখছে, ধরুন এটা প্ল্যান এ। তাদের এই প্ল্যান এতে তারা বলছে ইউনূস সরকার প্লাস আওয়ামী লীগের অংশ প্লাস বিএনপির অংশ। এটা তারা বলেছে বটে, আমি যে সূত্র থেকে এটা জেনেছি শুনেছি, আমার কাছে বিষয়টি কোনো যুক্তিতেই গ্রহণযোগ্য মনে হয়নি। যাই হোক, তারা হয়তো মেধাবী, তারা তাদের মতো করে চিন্তা করেছে, কারণ এটা এক ধরনের শেয়ার্ড স্ট্রাকচার এবং বাংলাদেশ এরকম একটা শেয়ার্ড স্ট্রাকচারের মধ্যে এত অংশীদারিত্বের ভেতরে দিয়ে আমার মনে হয় না এক কদমও এগোতে পারবে। এরপর আসুন প্ল্যান বি আমেরিকার। এটা হলো আওয়ামী লীগকে আংশিকভাবে পুনর্বহাল করে একটি রিবুটেড রাজনৈতিক ব্যবস্থা, মানে একেবারে পুনর্নবায়ন এরকম আর কি, নবায়ন একটি রাজনৈতিক অবস্থা তারা চায়। এটা নিয়ে আমি আজকে বেশি কথা বলবো না, চেষ্টা করব আগামীকাল আরেকটি কন্টেন্ট করতে, সেটাতে আমি খুলে আলোচনা করতে চেষ্টা করব। বিবিসি বাংলাকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পুত্র সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও তিনি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। এই রিবুটের সঙ্গে সেটাকে মিলিয়ে আমি একটি কন্টেন্ট করতে চেষ্টা করব। তখন যদি করতে পারি, আপনারা এটি দেখলে হিসাবটা মিলে যাবে, সবার কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এরপর দেখা যাক কাতারের ভূমিকা। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না, বাংলাদেশে কাতারের স্টেকটা কিন্তু বিশাল বড়। এর মধ্যে অন্যতম হলো ওই যে এলএনজি চুক্তি বললাম, জ্বালানির বিষয়, মিলিটারি কোঅপারেশন, আপনি জানেন অতি সম্প্রতি এটি নিয়ে বেশ সংবাদ দেখেছি আমরা। এছাড়া মধ্যপ্রাচ্যে, পুরো মধ্যপ্রাচ্যে পঁচিশ লাখের মতো বাংলাদেশি কর্মী আছে এবং কাতারেও একটি উল্লেখযোগ্য সংখ্যক রয়েছে।
ভেতরে আরো কিছু কারণ হয়তো আছে, সব এক ভিডিওতে আমি বলতে চাই না, তাহলে আলোচনাটা জটিল হয়ে যাবে। শুধু এটুকু শুনে রাখুন, কাতার এখন মধ্যস্থতাকারী হতে চায়, যেমন তারা আফগানিস্তানে তালিবান এবং আমেরিকানদের মধ্যে করেছিল, মধ্যস্থতা করেছিল, এটি আপনারা জানেন। সেরকমটা তারা করতে চায় বাংলাদেশ ইস্যুতে। তাহলে কাতারের অবস্থান কি আজকের ইস্যুতে, কি বোঝা গেল? তারা বলছে আওয়ামী লীগকে সম্পূর্ণ বাদ দেওয়ার সিদ্ধান্ত বাস্তবসম্মত নয়। ভারতের পাশে আরেকটি শক্তিকে পাওয়া গেল। তো আমি আসলে মূল পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দেখা যাক এসব পয়েন্টের ভিত্তিতে এই বৈঠকে সিদ্ধান্তগুলো তারা কি নিয়েছে, কনক্লুশনটা তারা কোথায় টেনেছে। যতদূর জেনেছি বৈঠকের স্টেক হোল্ডারদের, মানে যারা যারা অংশ নিয়েছিল তাদের কমন কনক্লুশন ছিল, এক, আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া যাবে না, বরং লিমিটেড রিফর্মড ফর্মে ফিরিয়ে আনতে হবে। এই জায়গাটিতেই হয়তো আওয়ামী লীগের মূল যারা নেতৃত্বে আছেন সেখানে হয়তো সংকট হবে। রিফর্মড ফর্ম বলুন, রিফাইন্ড ফর্ম বলুন, আমার মনে হয় এটি কতটা কাজ করবে আমি জানি না। আমি একজন ক্ষুদ্র বিশ্লেষক, রাজনীতি নিয়ে কথা বলি, পড়াশোনা করার চেষ্টা করি। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা আছেন কেউ কেউ মানবেন, এটি আমি কালকের কন্টেন্টে আশা করছি পরিষ্কার করবো ইনশাআল্লাহ। দুই, ইউনূস সরকারকে ট্রানজিশনাল ভূমিকার মধ্যে সীমিত করতে হবে, তাকে লং টার্ম ভিশন দেওয়া যাবে না। এটি যথার্থ চিন্তা। ইউনূস সরকারের ট্রানজিশন মানে এই পিরিয়ডটা যত দ্রুত শেষ হবে বাংলাদেশের জন্য মঙ্গল। এটি বাংলাদেশের সাধারণ মানুষরাই অনেক আগে থেকেই বলতে শুরু করেছে। এটি বলবার জন্য, বুঝবার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। দেশের অবস্থা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, একজন রিক্সাওয়ালা, একজন সিএনজি চালক, একটি মুদি দোকানদার, একটি সবজির দোকানদার বা খুচরা আপনার হকার যারা, মানে হকারই করে যারা, মাল ফেরি করে বেড়ায়, তারাও আসলে এই কথাগুলো এখন বুঝতে পারে নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে। যাকে সে আলোচনা। তিন, নির্বাচনকে একতরফা করা যাবে না, যেটার জন্য ইউনূস সাহেব উঠে পড়ে লেগেছেন, ব্যস্ত আছেন। এই দোহা বৈঠকে এই প্রাপ্তিটুকু যদি সত্যি হয়, এটি কিন্তু বড় প্রাপ্তি হবে। নির্বাচনকে একতরফা করা যাবে না, কারণ আওয়ামী লীগ বাদ পড়লে লড়াই হবে B N P versus Jamaat versus army. আসলে আমরা ভার্সাস কেন বলেছি আমি জানি না, আসলে এটি তখন লড়াইটা হবে নিজেদের নিজেদের ভিতরে কামড়া কামড়ি হবে। বিএনপি সেখানে থাকবে, জামাত সেখানে থাকবে, সেনাবাহিনীও সেখানে একটি বড় স্টেক থাকবে বলে মনে করা হচ্ছে। কারণ সেনাবাহিনীরও অনেকের রাজনৈতিক লেভেল নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে ইদানিং। যাক, চার, ভারত, মার্কিন, কাতার একটি পলিটিক্যাল রোডম্যাপ তৈরি করবে। এই যে বললাম তিনটা শক্তি জড়ো হয়েছিল, এই তিন শক্তি একটা পলিটিক্যাল রোডম্যাপ তৈরি করবে, যেখানে থাকবে পুনর্বিন্যাসের কথা, যেখানে থাকবে পাওয়ার শেয়ারিং এর কথা, এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ রোল কি হবে সেটা স্পষ্ট করা থাকবে, সেনাবাহিনীর অবস্থান কি হবে সেটা নির্দিষ্ট করা থাকবে, সর্বোপরি আন্তর্জাতিক গ্যারান্টি, ওই যে মেনে নেওয়া, গ্রহণযোগ্যতা, ওই জিনিসগুলো থাকবে। আরো হয়তো দু একটি ইকুয়েশন থাকতে পারে, তবে মূল পয়েন্ট হলো এগুলো। এখন দেখা যাক এসব হিসাব নিকাশের ফলে বাংলাদেশে আসলে এগুলোর কি প্রভাব পড়তে পারে বা পড়তে যাচ্ছে। তো বাংলাদেশে এখন প্রশ্ন হচ্ছে তিনটা। এক হচ্ছে আওয়ামী লীগকে কোন ফরম্যাটে ফিরিয়ে আনা হবে, এটা কি ফুল স্কেলে না সীমিত আসন দিয়ে পার্শিয়ালি নাকি কোয়ালিশন? জানি এর কোনোটাই ফুল স্কেল ছাড়া মনে হয় কোনোটা এখানে কাজ করবে বলে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত, ভুল হলে ক্ষমা করবেন। দুই, ইউনূস সরকার কতদিন থাকবে, এটি নিশ্চিত হওয়া, ঠিক হওয়া খুব জরুরি। তিন, সেনাবাহিনীর নীরবতা, এই যে চুপচাপ থাকে, কথা বলে না, কি করবে কি বোঝাতে চায়, এটিকে ডেলিভারেট কিনা, এই জিনিসটিও আসলে পরিষ্কার হওয়া দরকার। ইচ্ছাকৃতভাবে তারা এই কাজগুলো করছে কিনা, কারণ সেনাবাহিনী যা বোঝাতে চায়, যা করতে চায়, তা তারা যে মিন করে না, এটি বোঝা গেছে গোপালগঞ্জের কাণ্ড দিয়ে। ফলে তারা যা বলবে তা সহজেই কেউ গিলবে এটি মনে করার কোনো কারণ নেই। যাই হোক, যা আলোচনা করলাম এর প্রেক্ষিতে এটি বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতির পরবর্তী ফেজ তৈরি হচ্ছে দোহা, দিল্লি, ওয়াশিংটন ট্রায়াঙ্গল থেকে। দোহা, দিল্লি, ওয়াশিংটন, মানে এর বাইরে, মানে এই দোহা বৈঠক এটি বোঝালো, কিন্তু এর বাইরে যাওয়ার সুযোগ নেই। প্রিয় দর্শক, আর বড় করব না, আমি চেষ্টা করেছি দোহা বৈঠকের একটা সংক্ষিপ্ত ইনসাইড স্টোরি বা ছবি আপনাদের সামনে তুলে ধরতে।